দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমরা কথা বলবো কিছু প্রশ্ন নিয়ে। আমরা স্বাভাবিক তো ফেসবুক এবং ইউটিউব থেকে কিছু প্রশ্ন নেই, আমরা এমন প্রশ্নগুলা নেই যে প্রশ্নগুলার উত্তর আসলে সকলেরই জানা দরকার। যেমন আমাদের এখানে কেউ কেউ প্রশ্ন করেছেন ঘাড়ে ব্যথা করণীয় কি, কেউ বলেছেন হাত অবাস অবাস লাগে, কেউ বলেছেন হাতে ঝিঝি ধরে, কেউ বলেছেন কালাইয়া যায়। কালাইয়া যায় মানে আমরা ধরে নিচ্ছি যেটা ব্যথা ছড়ায় আর কি। আবার অনেকেই এমআরআই এবং এক্স রে ছবি পাঠিয়েছেন। কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা হয়, এখান থেকে উত্তরণের উপায় কি? যারা প্রশ্ন করেছেন আমরা নাম বলতে গেলে অসংখ্য নাম, দু একজনের নাম বলতে পারি, যেমন শিলা দেবনাথ, তারপরে আছে মনীষা আলম, ওয়াসির আলম, লতিফ সিদ্দিকী, মনিরুজ্জামান মিয়া, ইঞ্জিনিয়ার খালেকুজ্জামান, এরকম অসংখ্য নাম আছে। তো যারা একাধিকবার ভিডিও একাধিকবার আমাদের মেসেজ দিয়েছেন তাদের অনেকের নাম উল্লেখ করলাম। এখন আমাদের এই প্রশ্নটার উত্তর যদি আমরা একটা ভিডিওর মাধ্যমে দেই তাহলে সকলে উপকৃত হবেন। কেউ বলেছেন ঘাড়ে ব্যথা, তো যার ঘাড় ব্যথা আছে তার অবশ্যই হাতের দিকে ঝিমঝিম করতে পারে, ঝিমঝিম করতে পারে, অবশ অবশ লাগতে পারে। প্রশ্নগুলো আসলে সিমিলার, যার কারণে একটা ভিডিওতে সকলকে উত্তর দেওয়া। আমরা যদি একটু চিন্তা করি যে আমাদের ঘাড়ে ব্যথা কেন হয়, এটাকে প্রধানতম দুইটা কারণ আমরা বলতে পারি। একটা হচ্ছে মেকানিক্যাল কারণ, আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল কারণ। প্যাথোলজিক্যাল কারণ বলতে যদি ঘাড়ের ভিতরে কোনো ফরেন বডি অ্যাটাক করে, যদি আপনার ক্যান্সার হয়, কিংবা যদি স্পাইনাল টিবি হয়, কিংবা যদি কোনো ইনফেকশন থাকে, সেখান থেকে যদি ঘাড়ে ব্যথা হয় সেটাকে আমরা বলি প্যাথোলজিক্যাল কজ। প্রধান যে কারণ যেটার কারণে আপনাদের এই প্রবলেমগুলো হচ্ছে সেটা হচ্ছে মেকানিক্যাল সমস্যা। মেকানিক্যাল সমস্যাকে যদি আমরা এক বাক্যে বলি, যে রোগটা আপনি নিজের অভ্যাসগতভাবে তৈরি করতেছেন সেটাই হচ্ছে মেকানিক্যাল সমস্যা। এখন প্রশ্ন হতে পারে আমি কিভাবে তৈরি করলাম, আমি তো কোনো রোগ তৈরি করতেছি না। সেক্ষেত্রে আমাদের দেখা দরকার যে আপনার যে সারাদিনের যে ডেইলি লিভিং, আপনি সেটা কিভাবে লিড করেন। যেমন স্মার্টফোন, ধরেন এই বর্তমানে এই যে আমাদের মোবাইল, ডিজিটাল যে ফোনগুলা আমরা ইউজ করি, এই ফোন নাই এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। সেই বাচ্চা ছেলেপান থেকে শুরু করে বয়স বৃদ্ধ পর্যন্ত সকল মানুষের কাছে যাতে স্মার্টফোন আছে। তো দেখা যায় আমরা যখনই লং টাইম মোবাইল চালাই, নিশ্চয়ই আমার মোবাইলটা এত হালকা না যে আমি চাইলে এভাবে নিয়ে কাজ করতে পারবো। আমাকে মোবাইলটাকে নিশ্চয়ই কোনো একটা জায়গায় সাপোর্টে রাখতে হয়। যখনই আমি নিচে কোনো সাপোর্ট রেখে মোবাইলটা যখনই আমি এখানে রেখে যখন আমি কাজ করি, তখন আমার ঘাড়ের যে পজিশন সেটা ঠিক থাকে না। দেখেন আমার অজান্তেই ঘাড়টা বেঁকে যাচ্ছে, কারণ আমার কনসেন্ট্রেশন হচ্ছে মোবাইলের দিকে। ঠিক এটা গেল মোবাইল, এরপর হতে পারে কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ, যত প্রকার ইলেকট্রিক ডিভাইস সোশ্যাল মিডিয়ার জন্য আমরা যেগুলো ইউজ করি, ইউটিউব, ফেসবুক কিংবা অন্যান্য ক্ষেত্রেও গুগল, যারা সবসময় গুগলের ভিতরে বিভিন্ন বিষয় সার্চ করতে হয়, এ জাতীয় যারাই হর হামেশা এগুলো ব্যবহার করেন তাদের নাইনটি পার্সেন্ট মানুষের এই জাতীয় neck pain আপনি পেয়ে যাবেন। এখন কি হচ্ছে, আমাদের অ্যানাটমিক্যালি যেই স্ট্রাকচার ঘাড়ে থাকার কথা, যেমন আমাদের মেরুদণ্ডের হাড়টা কিন্তু একদম সোজা না, ঘাড়ের ভিতরে একটা সি আকৃতির কার্ভ আছে। ঘাড়টা দেখেন যদি এভাবে আমি অ্যানাটমিক্যালি রাখি, ভিতরের দিকে একটু গর্তের মতো আছে, এটা হচ্ছে অ্যানাটমিক্যাল কার্ভ, ন্যাচারাল কার্ভ। তারপরে যখনই সামনে ঝুঁকে কোনো কম্পিউটারে কিবোর্ড বারবার কাজ করতে থাকবেন, ডেস্কটপ করতে থাকবেন, তখন এই কার্ভটা স্ট্রেট হয়ে যায়, অর্থাৎ নর্মালি যে কার্ভ সেটা থাকে না, সেটা লম্বা হয়ে যায়। তখন কি হয়, যখনই কার্ভ লম্বা হয়ে যায় তখন এই সারাউন্ডিং যে মাংসপেশিগুলো আছে সেগুলো আস্তে আস্তে জমে যায়, মাসেলগুলো শক্ত হয়ে যায়। নেক পেনের পেন যাদের থাকবে, এই এই সমস্ত মাসেলগুলো যখনই আপনি প্রেস করবেন মনে হচ্ছে রাবারের মতো শক্ত, ইলাস্টিসিটি কমে গেছে মাসেলের। এরপর হতে পারে জয়েন্টের মুভমেন্ট করা যায়। সামনে একদিকে বাঁকা হতে হতে যখন আপনি পিছনের দিকে ঘাড়টাকে বাঁকা করতে যাবেন, দেখবেন হাতের দিকে তীব্র ব্যথা ছড়াচ্ছে, ঝিমঝিম করে, শিনশিন করে। আমরা অনেক সময় ফিজিক্যাল অ্যাসেসমেন্টের জন্য রোগীদেরকে বলি ঘাড়টা একটু পিছনের দিকে নেন। একটা পর্যায়ে নেওয়ার পরে বলে ডাক্তার সাহেব আর নেওয়া যাচ্ছে না, কারণ যখনই নেওয়া যায় তখনই আস্তে আস্তে ব্যথা উপর থেকে নিচের দিকে নামতে থাকে। এই জাতীয় সিমটম দেখা যায়। অনেক সময় আমরা ঘাড়টাকে বলি যে আপনি ডানে বামে নামাজের সালাম ফেরানোর মতো ঘাড়টাকে ডানে বাঁকা করেন, একটা দিকে পারলেও পরের দিকটা দেখা যায় একটা পর্যায়ে নেওয়ার পরে আর বাঁকা হচ্ছে না। আমরা যখন ফিজিক্যালি গনিওমিটার দিয়ে যখন অ্যাসেসমেন্ট করে থাকি যে একটা ঘাড়ের ফ্লেকশন, এক্সটেনশন এবং রোটেশন যেভাবে সায়েন্টিফিক হওয়ার কথা, আমরা মিটার দিয়ে মেজারমেন্ট করে যখন দেখি যে এর লিমিটেশন মুভমেন্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ ঘাড়ের যে নর্মাল মুভমেন্ট সেটা আর থাকছে না। এই যে পুরো সমস্যাটাই হচ্ছে এক ধরনের মেকানিক্যাল সমস্যা, এবং এটার জন্য অবশ অবশ লাগতে পারে, কখনো হাত ভারী ভারী লাগতে পারে, কখনো হাত মনে হচ্ছে না থাকলেই ভালো হয়, অসহ্য যন্ত্রণা। কেউ কেউ বলে হাতটা মনে হচ্ছে কেটে ফেলি। আমাদের কাছে অনেক রোগী আসে এভাবে হাত কপালে, মাথা এবং ঘাড়ের নিচের দিকে দিয়ে আসে। আমরা যদি জিজ্ঞাসা করি দরজা দিয়ে ঢোকার সময় হাত এভাবে কেন, বলো যে হাত ছেড়ে দিলেই মনে হচ্ছে হাতটা ছিঁড়ে পড়ে যাচ্ছে। টোটাল যেই প্রবলেমটা তৈরি হচ্ছে এটার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে মেকানিক্যাল সমস্যা। এখন আপনাদের সকলের প্রশ্ন হচ্ছে করণীয় কি? করণীয় হচ্ছে আপনার লাইফস্টাইল মডিফিকেশন, অর্থাৎ আপনার জীবনযাপন যেভাবে করতেছেন সেটা সায়েন্টিফিকভাবে হচ্ছে না। আপনার বসা ঠিক করতে হবে, ঘুমানোর বালিশ ঠিক করতে হবে, আপনি চেয়ারে কতক্ষণ বসবেন সেটাকে আপনাকে ডিসাইড করতে হবে, এবং আপনার ঘাড়ের জন্য নিয়মিত কি কি ব্যায়াম করবেন সেটা ঠিক করতে হবে, আপনি একটানা কতক্ষণ একভাবে কাজ করতে পারবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। এখন এগুলা কিভাবে করবেন, কি আপনাকে উপদেশ দিবে?
এটার জন্য দরকার হচ্ছে আপনি একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেওয়া। যখনই আপনি একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন তখনই আপনার লাইফস্টাইল অটোমেটিক মডিফিকেশন হয়ে যাবে। যেমন আমরা স্বাভাবিক তো বলি দীর্ঘ সময় বসে কাজ করবেন না, এটা যে শুধু ঘাড়ে তা না, আপনি দীর্ঘ সময় বসে কাজ করলে কোমরেও সেম সিমটম হতে পারে। এই জন্য সায়েন্টিফিক নিয়ম হচ্ছে প্রতি চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনি পজিশন চেঞ্জ করা। ধরেন আমি চেয়ারে বসে আছি, একটা দুটো স্টেপ দিয়ে এসে আবার এসে বসা, তাতে হবে কি মাসেলটা একঘেয়েমি কাজ করবে না, এখান থেকে মাসেল স্পাজম থেকে আমরা রিমুভ পেতে পারবো। এর মধ্যে ভারী কোনো কাজ দেখা গেল যে আমরা ভারী কোনো কাজ তুলতে গিয়েও ঘাড়েও হোঁচট লাগতে পারে, কোমরেও লাগতে পারে। এরপর হতে পারে আমাদের দীর্ঘ সময় মোবাইল, যারাই এই জাতীয় মোবাইল নিয়মিত ব্যবহার করেন, যদি আপনি এই ব্যবহার যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, যদি আপনি এগুলা নিয় অনিয়মতান্ত্রিক, আমরা এটাকে বলি প্রযুক্তির অপব্যবহার, এটা যদি আপনি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস করতেই থাকেন, আপনি নিঃসন্দেহে ডিজাবেল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মাসেলগুলো জমে গিয়ে আপনি মেরুদণ্ডে বাঁকা হয়ে যাবে, এক পর্যায়ে আপনাকে আরো ভয়ঙ্কর দিকে পরিণত হতে পারে। এই জন্য যারা এই জাতীয় সমস্যায় ভুগতেছেন তাদের অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমরা বলি পাতলা বালিশে ঘুমাবেন, অবশ্যই পাতলা বালিশ, কারণ আমাদের যে সি আকৃতির কার্ভ যেটা আমরা দেখালাম, যদি পাতলা বালিশ হয় তাহলে কার্ভটা মেনটেন্স হয়, আর যদি উঁচু বালিশ হয় তাহলে ওই কার্ভটা আর থাকবে না, সেটা স্ট্রেট হয়ে যাবে, অর্থাৎ সেটা একদম সোজা হয়ে যাবে। ফলে কি হবে, আবার সে রেডিয়েটিং পেইন তৈরি হবে, ঝিমঝিম করবে, অবাস অবাস লাগবে, নার্ভের সাথে অ্যাটাচমেন্ট হবে। অনেক সময় যে বলেছেন কালাইয়া যায়, কালাইয়া যায় মানে হচ্ছে আপনি ব্যথা দৌড়ায়। আপনি যখনই একটু নার্ভ থেকে অ্যাটাচমেন্ট দূরে থাকে তখন মনে হচ্ছে কোনো পেইন নাই, যখনই আপনি কোনো একটা কাজ করতে যান তখনই মনে হচ্ছে তীব্র ব্যথা বেড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের এ জাতীয় ব্যথা নিয়ে আমরা প্রোগ্রাম করে থাকি। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কোনো কিছু যদি জানার থাকে আবারও ইনবক্সে লিখতে পারবেন, আমরা নিয়মিত উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকে এ পর্যন্তই থাকবে, আবারও আসবো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।